এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে শিখব যে একটা SMM panel সম্পূর্ণ ফ্রিতে কিভাবে ব্যবহার করতে হয় বা সম্পূর্ণ ফ্রিতে কিভাবে রানিং করতে হয়, এবং এর জন্য কোনো রকম হোস্টিং নেওয়া লাগবে না। আপনার হোস্টিং প্রতি মাসে ফ্রি থাকবে। জাস্ট আপনাকে একটা ডোমেইন নাম কিন্তু ম্যানেজ করতে হবে, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে একটা SMM panel create করে ফেলতে পারবেন। তো আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সকলকে দেখার জন্য অনুরোধ করব যে আপনারা প্রথম থেকে শেষ অবধি কিন্তু ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো প্রথম ডোমেইন নেম কেনার জন্য আমরা চলে আসব webinhost.in। এই ওয়েবসাইটটা মানে এই হোস্টিং কোম্পানিটা খুব ভালো একটি কোম্পানি এবং ভালো এখানে রেজাল্ট দেয় এবং খুব ভালো রকম এদের সার্ভিসের কোনো রকম গোলমাল হয় না। এবং আমি নিজেও এখান থেকে সার্ভিস নিয়েছি এবং আমার নিজের সার্ভিসগুলো কিন্তু এখান থেকে আমি ইউজ করছি। তো আজকে আমি আমার একটা বন্ধুর কিন্তু SMM panel করতে চলেছি। তো সেটা আমি কি করে এখান থেকে ডোমেন বাই করব এবং কিভাবে একটা SMM panel running করব সেই বিষয়টা কিন্তু আজকে এখানে তুলে ধরব। তো এই জন্য থ্রি ডটে ক্লিক করব, ডোমেনে ক্লিক করব, এখান থেকে ডোমেনে ক্লিক করব। ওকে, ডোমেনে ক্লিক করার পর জাস্ট নিচের দিকে আসব। নিচের দিকে আসার পর এখানে একটা সার্চ অপশান আছে দেখতে পাচ্ছেন। এই সার্চিংয়ে জাস্ট লিখব SSG SMM। আপনাদের যে নামটা হবে আপনারা সেই নামটা এখানে সিলেক্ট করবেন, দিয়ে সার্চে ক্লিক করবেন। সার্চ করলে এখান থেকে আপনাদের .in, .com, XYZ, .site, .shop, my ID, click, best, যতগুলো আপনাদের আছে আর কি, ততগুলো মানে যতগুলো এই নামের মধ্যে অ্যাভেলেবেল থাকবে সমস্ত কিন্তু এখানে দেখাবে। যেগুলো অ্যাভেলেবেল থাকবে না সেগুলো কিন্তু এখান থেকে not available লেখা উঠবে। ওকে, এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখুন। আমি এখান থেকে জাস্ট সিনেসা SMM করলাম। এরপর দেখবো এটা কোনটার কোনটার অ্যাভেলেবেল আছে। এখানে দেখতে পাচ্ছেন ডোমেইন নেমটা কিন্তু আমাদের অলরেডি পারচেস করা হয়ে গেছে, সেটা কিন্তু আমাদের দেখাচ্ছে। এখান থেকে আমরা যে নামটা সিলেক্ট করেছি এখানে দেখুন অ্যাভেলেবেল নেই, এবং এখান থেকে ডট শপও কিন্তু অ্যাভেলেবেল নেই, বাকি এগুলো অ্যাভেলেবেল আছে, click, best, buzz, okay, dot site, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তো যেই নামটা অ্যাভেলেবেল থাকবে না সেই নামটা আপনারা কখনোই কিন্তু চয়েস করবেন না, কারণ সেই নামটা যদি আপনারা চয়েস করেন তাহলে কিন্তু ওই নাম সার্চিংয়ে কিন্তু আসতে অনেক ক্রিটিক্যাল একটা ব্যাপার। আর মানে দেখা গেলো যে .com নেই বলে .in নিয়ে নেবো, এটা করবেন না। যেই নামটা নেই তো সেই নামটা নেবেন না। যেই নামটা যেমন আমি একটা যেমন দেখেন SSG SMM search করেছি, এটা আমার সব কিছু অ্যাভেলেবেল আছে, তার মানে এই নামটা এখনও পর্যন্ত কেউ ইউজ করেনি বলে সব জায়গাতেই অ্যাভেলেবেল আছে, .in, .com।
তাহলে আমি কী করব, এই নামটা নেবো। যখন .ssgsmm বলে যখন কেউ সার্চ করবে তখন কিন্তু আমাদের ওয়েবসাইটটা কিন্তু তার সামনে চলে যাবে। এবং কীরকম ধরনের SMM panel আমরা ক্রিয়েট করতে চলেছি আমরা সেটাও আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কীরকম ধরনের অ্যাকচুয়ালি SMM প্যানেলটা ক্রিয়েট করব। তো ফার্স্ট আমাদের SMM panel আমরা চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকম ধরনের একটা SMM panel আমরা ক্রিয়েট করব। এখান থেকে অটো মেসেজের অপশান আছে, এখান থেকে অটো মেসেজ করতে পারবে, কাস্টমারের কোনো অসুবিধা হলে এখান থেকে মেসেজ দিয়ে সে সমস্যার সমাধান পেয়ে যাবে। এখানে হোয়াটসঅ্যাপ লাগাবার কোনো দরকার নেই, এখান থেকে অর্ডারগুলো সে দেখতে পারবে, সার্ভিসগুলো। এবং সবথেকে কম প্রাইসের মধ্যে আপনারা এখান থেকে API পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন সবথেকে কম প্রাইসের মধ্যে ফেসবুক ফলো দেখেন, ফেসবুক ফুল মনিটাইজ 499 টাকায়, ফেসবুকের আপনার ফলোয়ার্স দেখেন মাত্র 62 টাকায়, ঠিক আছে। এবং এখান থেকে দেখেন ইনস্টাগ্রামের ফলোয়ার্স মাত্র 18 টাকায়, ইনস্টাগ্রামে ফ্রি লাইক ফ্রি ফলোয়ার্স, মানে এখান থেকে আপনি দুর্দান্ত দুর্দান্ত অফারগুলো কিন্তু পাবেন। সবথেকে কম প্রাইসের মধ্যে আপনারা কিন্তু এখান থেকে APIগুলো নিতে পারবেন। এবং এই সেম প্রসেসেই কিন্তু একটা এখানে আমাদের একটা SMM panel create হবে। তো এর জন্য আমরা কি করব, আমরা চলে যাব যেখানে ছিলাম ডোমিনের কাছে। তো ডোমিন আমরা সার্চ করলাম এবং এখান থেকে ডট সাইট যেটা সেটা আমরা সিলেক্ট করব, কারণ যার হোস্টিং মানে যার SMM panel সে ডট ইনটা পছন্দ করে, ডট সাইটটা পছন্দ করেছে। তো এটা এক বছরের জন্য যদি নিই আমরা SSG SMM dot site, তাহলে এক বছরের জন্য আমাদের এখান থেকে কত দিতে হবে, মোটামুটি এখান থেকে যদি আমরা INR select করি তাহলে সামথিং 100 থেকে 150 টাকার মধ্যে কিছু একটা লাগবে। তো আমরা জাস্ট একটু নিচের দিকে যাব এবং এখানে দেখুন নেম সার্ভার, যখন আপনি অর্ডারে ক্লিক করবেন এখানে নেম সার্ভার আসবে। নেম সার্ভারটা কিন্তু আপনি যেই প্যানেলটা ক্রিয়েট করছেন তার নেম সার্ভার কিন্তু আপনাকে দিতে হবে, না হলে কিন্তু এটা কাজ করবে না। তো হোস্টিংটা মানে ডোমেনটা আমাদের এই জায়গাতেই অবস্থিত, এই জায়গা এইটা যেখানে আছে সেখানেই থাক। এরপর আমরা চলে যাব সুক প্যানেল। এই প্যানেলের লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনি এরকম একটা পেজের মধ্যে চলে আসবেন। জাস্ট এখান থেকে কি করবেন, আমি একটু ছোট করে নিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। ওকে, তো এখান থেকে কি করবেন, আপনারা গেট স্টার্ট বলে যে অপশানটা আছে গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে একটা নতুন পেজ আপনাদের সামনে শো হবে। আপনারা এখান থেকে user name, password, Gmail password দিয়ে দেবেন, তাহলে লগ ইন হয়ে যাবে। এখান থেকে আমি ইউজার নেম SSG SMM দিয়ে দিচ্ছি এবং আমি জিমেল আর পাসওয়ার্ড দিয়ে এটা ক্রিয়েটে ক্লিক করছি। ততক্ষণ পর্যন্ত আমি ভিডিওটাকে পজ করে রাখছি। ওকে, আমরা এখানে জিমেল আইডি, পাসওয়ার্ড, নাম সমস্ত কিছু আমরা দিয়ে দিয়েছি। জাস্ট আমরা এরপর কী করব, ক্রিয়েটে ক্লিক করব।
ক্রিয়েটে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এরকম একটা পেজ আমাদের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এরকম একটা পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে যে আমাদের নিজস্ব কোনো ডোমেন নেম আছে নাকি ওনারাই একটা ডোমেন নেম দেবে। এক্সাম্পল আপনি ধরুন, আমি ধরুন এসএসজি যেহেতু করলাম, এসএসজি এসএমএম যদি আমি করি তাহলে ssgsmm.sukhpanel.com কিন্তু চলে আসবে, যেটা ফ্রিতে আমরা পাবো। কিন্তু আমরা এটা করব না, কারণ এটা আমাদের জন্য বেটার নয়, খুব একটা সুবিধাজনক নয়। আমরা একটা ডোমেন সামান্য পয়সা দিয়ে কিনে নিয়ে আমরা সেটার উপরে করব। একবারই তো কিন্তু হচ্ছে, এক বছরের জন্য আপনার কোনো ডোমেন কিনতে হবে না, আপনি যেটা কিনবেন এক বছর চলবে, এক বছর পরে আপনি রিনিউ করতে পারবেন। এবং এখান থেকে লিখবো, এখান থেকে দেখুন ইউজ my domain যেটা আছে, এখানে আমার নিজস্ব ডোমেন আছে, তাই আমি নিজস্ব ডোমেনটাকে এখানে ব্যবহার করতে চাইছি। তো আমার নিজস্ব ডোমেন কোনটা, যেটা আমি এখানে কিনছিলাম, এই যে SSG SMM, এটা আমরা কিনছিলাম এটা। এছাড়া আপনারা যদি কেউ যদি না করতে পারেন, যদি মনে করেন আমাদের থেকে বানিয়ে নেবেন সামান্য অল্প কিছু বিনিময়ে, সেটা আপনি করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতেই পারেন, কোনো অসুবিধা নেই, আমরা বানিয়ে দেবো। তারপর আমরা নেক্সটটা ক্লিক করবো ডোমেন নেমটা বসিয়ে দেওয়ার পরে, এবং এখান থেকে দেখুন নাম সার্ভারটা চলে এসেছে। ওকে, এই নাম সার্ভারটা আমরা কি করব, ডোমেনে বসিয়ে দেবো। কোথায়? এই যে এখানে, যেটা কিছুক্ষণ আগেই বলছিলাম, হ্যাঁ ভেরিফিকেশন হয়ে গেছে। যাই হোক, তো এখন ঘটনা হচ্ছে এখন আমরা যে প্যানেলটা ক্রিয়েট করলাম এটা কতক্ষণ পরে কিন্তু আমাদের রানিং হবে আমরা এখান থেকে দেখতে পারবো যে 3 ডট আছে, দেখতে পাচ্ছেন, এই 3 ডটে ক্লিক করলেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের প্যানেলটা অ্যাকচুয়ালি রানিং অবস্থায় আছে কি না। তো আমি এটা একটু রিফ্রেশ করবো, রিফ্রেশ করে দেখবো এই প্যানেলটা আমাদের রেডি হয়েছে কিনা। তো এখন রেডি হয়নি, আমাদের যখন রেডি হয়ে যাবে এখানে অ্যাক্টিভ লেখা চলে আসবে। ওকে, আমরা এবং এই নামটাকে কপি করে আমরা জাস্ট এটাকে কপি করে যখন সার্চ করব তখন আমরা দেখতে পারবো এখান থেকে যে আমাদের নামটা সার্চ করলে কিন্তু প্যানেলটা চলে আসছে। ওকে, তো এটা কিন্তু 1 থেকে 2 ঘন্টার মধ্যে কিন্তু রানিং হয়ে যাবে। ঠিক আছে, আমার যখন রানিং হয়ে যাবে তখন আমি চেষ্টা করব আপনাদেরকে একবার দেখানো। ঠিক এরকম একটা প্যানেল হবে, আপনাদেরকে আবারও দেখাচ্ছি, আমি প্যানেলে নিয়ে যাই, ঠিক এরকম একটা প্যানেল হবে। ওকে, আর এরকম ঠিক এখানে নেই, এরকম একটা প্যানেল হবে, দেখতে পাচ্ছেন, এরকম রানিং হয়ে যাবে, সেম প্যানেল হবে। এই প্যানেলটা যখন রেডি হয়ে যাবে তখন আপনাদেরকে আমি ওই প্যানেলের ওপরই শেখাবো কি করে এখানে API লাগাতে হয়, কি করে সার্ভিসগুলোকে সেল করতে হয়, কোথা থেকে কাস্টমার আনতে হয়, কীভাবে এরকম করে সুন্দর করে ডিজাইন করে সাজাতে হয়, কি করে পেমেন্ট গেটওয়ে ঠিক করতে হবে, আর পেমেন্ট কীভাবে নেবেন কাস্টমারের থেকে, সমস্ত কিছু কিন্তু এখানে আমি দেখিয়ে দেবো আপনাদের থেকে। ওকে, A to Z কিন্তু ক্লিয়ারলি বোঝাবো, কোনো সমস্যা হলে কাস্টমারের সেটা কী করে সমাধান করে দেবেন, SMM প্যানেলকে কী করে ভাইরাল করবেন, সমস্ত কিছু A to Z আপনাদেরকে দেখিয়ে দেবো। আর যদি কেউ পেরে যান আর API নিতে চান, আমাদের সাইট থেকে API নিতে পারেন, কোনো রকম সমস্যা নেই। এই sinesasmm.com থেকে আপনারা কিন্তু নিতে পারেন। আমাদের sinesasmm.com app plus web দুটোই কিন্তু আছে, আপনারা ডেস্কটপ প্লাস মোবাইল দুটোতেই ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের জন্য অনেক কষ্ট করে অনেক মেহনত করে ভিডিও বানাই, বিশ্বাস করবেন না, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা ধরে ভিডিও বানাই কোনো ফ্যান ছাড়া, আর শরীর থেকে ঘাম ঝরতেই থাকে ঝরতেই থাকে, মেহনত করতেই থাকে, অনেক কষ্ট করে ভিডিও বানাই। আপনার একটা লাইক আমাকে অনেক উৎসাহিত করবে, দয়া করে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন।